পাবদা মাছের অনেক রেসিপি হয়তো তোমরা ট্রাই করেছো, বাট আজকে যে রেসিপিটার কথা তোমাদের সাথে শেয়ার করব সেটা একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি আর এটাকে নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 30 মিনিট রেখে দিয়েছি। এবারে আমরা একটা মশলা বানিয়ে নেব, তার জন্য হচ্ছে আদা, রসুন, 3টে শুকনো লঙ্কা, 2 চামচ সর্ষে আর দিয়েছি কিছুটা পোস্ত। দিয়ে এবার সুন্দর করে এটাকে ব্লেন্ড করে এর মেন মশলাটা তৈরি করে নিচ্ছি। এরপরে 30 মিনিট পরে চলে আসলাম এইদিকে, আর এখন গরম তেলে হচ্ছে সুন্দর করে মাছগুলোকে ভাজতে দিয়েছি। মাছগুলোকে এপিট ওপিট করে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। তো এগুলো আমি এক এক করে দেখতে পাচ্ছ এখানে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এবার চলে আসবো মেন রান্না। কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে কিছুটা কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটা এবার ওর মধ্যে অ্যাড করে দিয়ে সুন্দর করে নেড়ে একটু কষিয়ে নেব। কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি রেড চিলি ইউজ করেছি, আর কিছুটা লবণ। তো দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আরো কিছুটা জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা সমস্ত মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো ছেড়ে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা মরিচ, এটাকে চিড়ে একদম সুন্দর করে দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো করে এনহ্যান্স হয়। তারপরে কিন্তু রেডি হয়ে গেল আমাদের পাবদা মাছের রসা। এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানাবে, এটা কিন্তু খেতে অনেক সুন্দর হয় আর দেখতে কতটা সুন্দর হচ্ছে সেটাও তোমরা একটু জাস্ট দেখে নাও। তো এই যে লাল লাল ঝাল ঝাল পাবদা মাছের রেসিপিটা আমাদের হয়ে গেছে। এবার এটা সার্ভ করে নেওয়ার পালা। আর এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। সো যাই হোক, দেখা হবে তোমাদের সাথে নতুন আবার ভিডিও নয়, ততক্ষণের জন্য বাই।